Kali Puja উপলক্ষে বেহালা পর্ণশ্রীতে বসে এক বিশাল মেলা, আর এবছর তিন মূর্তিতে আমরা হাজির হয়ে গেছিলাম সেখানে। সেখানে গিয়ে আমরা ঠিক কি কি করেছিলাম চলো দেখে নেওয়া যাক।
Hi guys,
আমরা এখন যাচ্ছি মেলাতে।
এই দেখ টাকা, আমরা এসেছি বাট পুরো ফাঁকা এদিকটা। চ এদিকটা দেখি চ।
ওখানে পৌঁছে আমরা তো পুরো অবাক। আসলে আমরা ভাবতেই পারিনি যে মেলা সম্পর্কে আমরা এত কথা শুনেছি, যে মেলা নাকি বেহালার অন্যান্য আরও অনেক বড় বড় মেলার মধ্যে অন্যতম এক মেলা, সেই মেলা নাকি এত ফাঁকা কি করে? যদিও পরে বুঝেছিলাম যে এই মেলার ভিড় নাকি এখনও শুরুই হয়নি, মানে আমরা অনেকটা আগেই চলে এসেছি এই মেলাতে। যদিও পার্টিকুলারলি প্যান্ডেলটাতে কিন্তু যথেষ্টই ভিড় ছিল। আর এই মায়ের মুখ সত্যি অসাধারণ। তবে ভিড় না হয়ে আমাদের কিন্তু বেশ সুবিধেই হয়েছে, বেশ ফাঁকায় ফাঁকায় গিয়ে একদম সামনে থেকে মায়ের দর্শন করতে পেরেছি। আমার দুই মেয়েকে দিয়ে ঠাকুর নমো করাতে করাতে হঠাৎই চোখ গেল আর একটা মিষ্টি বাচ্চার দিকে। দেখি ওর মাও তাকে নমো করানো শেখাচ্ছে।
এই দেখো দিদি করছে, নমো করো, নমো করো মা, করে দাও, করে দাও, তুমি দু হাতে নমো করো। হ্যাঁ হ্যাঁ।
আর ওর নমো করা দেখে আমার ছোট মেয়ের প্রথম দিকের নমো করার কথা মনে পড়ে গেল।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা রাইড চড়বো, রাইড। এই যে একজন রাইডের খাজানা পেয়ে গেছে।
এইটা চড়বো, এইটা চড়বো, এইটা চড়বো।
আগে কোনটা? চল,
দিদি তো লাফালাফি করতে চলে গেল, আর বোন কি তাকিয়ে তাকিয়ে অতক্ষণ ধরে দিদির লাফালাফি দেখবে নাকি? মোটেই না, সেও পেয়ে গেছে তার নিজস্ব রাইড।
কোন গাড়িটাই বসবি বাবু?
লাল গাড়িটা দাও দিয়ে দেবো।
আয়, ঠিক আছে ঠিক আছে, তাকিয়ে দেখে নে, টাটা করে দাও।
আর কে টাটা করে, নিজস্ব গাড়ি পেয়ে গেছে, স্টিয়ারিং হাতে চলে এসছে, আর কে দিদি কে মা, ভাড়মে যায় সব কিছু।
মেলায় এসে আমার এক মেয়ে লং ড্রাইভে বেরিয়ে গেল, আর এক মেয়ে তখন থেকে লাফিয়েই চলেছে। আবারও আর একটা লাফালাফির খেলা।
মেয়ে এখন গেছে, এটা কি নাম জানি না, একটা রাইডে। ভিডিও করো না হচ্ছে গো। এই যে এইটাতে এখন গেছে, লাফিয়েই চলেছে। প্রথমে গেল এইটা, এইটাতে, তারপরে এখন এইটাতে। One two three go. নেমে যাও বাবু, চলে এসো। আয়, কেমন? আমরা এখানে একটু বসলাম, একটা সিট পেয়েছি, আর ও এখনো ওখানে লাফিয়ে যাচ্ছে। এইটা নেমে গেছে, এইটা নেমে গেছে, আর ও এখনো, এর মাথা খারাপ হয়ে গেছে দেখো। আরে দিদিকে দেয়, দিদির অবস্থা টাইট। এইটা তো, এটা কত রে? এটা তিরিশ, একটা বেলুন তিরিশ টাকা। নাও নাও নাও, এই যে টাকা এইদিকে, টাকা এইদিকে। মেয়ে আমার বেলুন পেয়ে বড্ড খুশি হয়েছে। আমরা এখন বেলুন ফাটাতে এসেছি, balloon.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so.
No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আমার পুরস্কার।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Press কর, ওখানে ধর, কর
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
কর
Maybe someday it'll all work out.
কর কর
Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope.
কর কর। হ্যাঁ
Probably never, ever, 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 ever gonna happen.
ইস,
Oh no.
হয়ে গেল। সেটা কি পেয়েছে ও দেখো, ওই তো একটা ফাটিয়েছে। একশো টাকা দিয়ে এই যে আমাদের পুরস্কার।
আচ্ছা, আমরা কথা কেন বলি বলতে পারবেন?
ফাইনালি একটু বসতে পেরেছি। এই যে
কথা কেন বলি আমরা?
এই যে এবার দেখি একটু কিছু খাই।
মনের ভাব প্রকাশ করার জন্য, তাই তো?
मेरा नाम पूनम बिंद है।
আমি দীপ দোলই।
মেলায় এসে ঠাকুর দেখে, রাইড চড়ে, বেলুন ফাটিয়ে আমরা পুরোপুরি ক্লান্ত, পেটও মোটামুটি খালি। তাই এখন মেলা থেকে কিছু টুকটাক কিনে নিয়ে এসেছি, আর এই মাঠে পাতা চেয়ারগুলোতে বসে সামনের প্রোগ্রাম দেখতে দেখতে এখন সেগুলোই খাবো।
এবার ছোট্ট একটা স্কুল থেকে, আমাদের স্কুলে একটা কনসার্ট হয়, সেই কনসার্টের গল্প আরিয়ান লিখেছে।
ঝালমুড়ি আর ভেলপুরি খেতে খেতে চারপাশটা একটু তাকাচ্ছিলাম। সত্যি কথা বলতে মেলার ভিড়টা কিন্তু এই মুহূর্তে বেশ লক্ষণীয়। যাই হোক, এসব দেখে টেকে এবার আমাদের বাড়ি ফেরার পালা।
তাহলে
চলো আটটা চার বাজে আর আমাদের মেলা ঘোরা শেষ। কিরে কেমন এনজয় করলি
অনেক ভালো।
তুই? আর ছোটু
এটা ভেঙে গেছে।
ও পরে বাড়িতে গিয়ে জোড়া লাগিয়ে নেবো। চলো এবার, হ্যাঁ এবার বাড়িতে যাবো, একটু ফ্রেশ হবো।
দেখো আমরা গিফট পেয়েছি।
আজকের মতো বেই বেই টোটো কোম্পানি এখানেই শেষ। Good night.
Good night.